নমস্কার বন্ধুরা, আজকে আমি আর shreya আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। সেটা হচ্ছে কুমারটুলির ভিডিও। তো কুমারটুলিতে কেন যাচ্ছি আমরা? সরস্বতী পুজো সামনেই, আপনারা জানেন 23 তারিখ সরস্বতী পুজো। আর প্রত্যেকবার সরস্বতী পুজোর আগে কিন্তু আমাদের চ্যানেল, দুটো চ্যানেলেই সরস্বতী পুজো বলুন, দুর্গা পুজো বলুন, কালী পুজো, সব কিছুই আগে কুমারটুলিতে কী কী চলছে না চলছে সব কিছুই আমরা দেখাই। তো আজকেও আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে হাজির। তবে এখানে স্পেশালিটি হচ্ছে মাত্র 100 টাকা থেকে এখানে কুমারটুলিতে ঠাকুরের প্রাইস শুরু হয়েছে। তো কোথায় পাওয়া যাচ্ছে সেই 100 টাকার ঠাকুর, আর কোথায় পাওয়া যাচ্ছে কার্টুন ঠাকুর, কোথাও আবার পাওয়া যাচ্ছে বিশাল বড় বড় ঠাকুর, খুব সুন্দর। দাম অনুযায়ী, সাইজ অনুযায়ী সব কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো তার জন্য আমার সাথে থাকতে হবে আর ভিডিওটা দেখতে হবে। তাহলে কুমারটুলিতে যদি আপনারা কিনতে যান তাহলে দাম সম্পর্কে একটু আইডিয়া করে নিলে তাহলে সুবিধা হবে। আর যারা দেখতে যাবেন ওরা অবশ্যই দেখতে পাবেন কোথায় কি পাওয়া যায়। তো ভিডিওটা দেখে নিলে আপনাদের পক্ষে একটু ঘুরতেও সুবিধা হবে। তো সাথে থাকুন, সব কিছু আস্তে আস্তে বলছি। কুমারটুলি উত্তর কলকাতার একটা বিখ্যাত কুমোরপাড়া, এটা আপনারা সবাই জানেন মোটামুটি। আর কি করে যেতে হবে ওইটাও আশা করি জানেন। তাও আপনাদের যারা জানেন না ওদের জন্য আমি বলে দিচ্ছি, উল্টোডাঙ্গা থেকে আপনারা শোভাবাজার মেট্রোর যে কোনো অটোতে উঠবেন বা বাসে উঠবেন, শোভাবাজার মোড়ে গিয়ে নামবেন। শোভাবাজার মোড় থেকে দুপা হাঁটলেই কুমারটুলি দেখতে পারবেন। এখন রাস্তার দুধারেই প্রচুর সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, আর গলিতে তো যেমন বানানো হচ্ছে তেমন সেলও হচ্ছে, সব কিছুই চলছে একদম জমজমাটভাবে। কারণ আর মাত্র দুদিন আর 3 দিনের অপেক্ষা, দেখতে দেখতে দেখুন একটা বছর পেরিয়ে গেল।
মনে হচ্ছে কত তাড়াতাড়ি সরস্বতী পুজোটা আবার ফিরে এলো। তো যাই হোক, কচি কাচাদের জন্য, বিদ্যার্থীদের জন্য একটা ভালো আনন্দের দিন। তো সেই আনন্দ উপভোগ করার জন্য আমাদের সাথে থাকুন। এই যে ঠাকুর আমরা আজকে দেখতে পাচ্ছি সরস্বতী প্রতিমাগুলো, এগুলো কিন্তু একদিনে তৈরি হয় না, দীর্ঘদিনের চেষ্টায় কিন্তু এই শিল্পীদের আজকে এই সরস্বতী ঠাকুরের রূপ নিয়েছে। অনেক দিন ধরেই ওরা কিন্তু শক্ত বাঁশের কাঠামোর উপর খড়ের কঙ্কাল তৈরি করেছে, তারপর মাটির প্রলেপ লাগিয়ে খুব সুন্দর করে মাথা, তারপর হাতের আঙুল, পায়ের আঙুল খুব সুন্দর করে সাজে ফেলে ওইগুলো জয়েন করে, তারপর রং মাটি দিয়ে আপনার প্রলেপ লাগিয়ে রঙের ছটা দিয়ে খুব সুন্দর করে সরস্বতী ঠাকুরকে সাজিয়ে তুলেছে। তারপর লাস্ট ওরা বিভিন্ন ধরনের শাড়ি, সাদা, হলুদ, লাল, বিভিন্ন ধরনের শাড়ি পরিয়ে চুল লাগিয়ে লাস্ট ফিনিশিং আপনার চোখ ফুটিয়ে এত অপূর্ব সুন্দর প্রত্যেকটা কাজ। চোখগুলো যখন ফোটায় ওরা, মানে চোখগুলো যখন ড্র করে তখন এত ভালো লাগে দেখতে। আমি জানি না আপনাদের কতজনের ভালো লাগে, আমার তো এই যে মূর্তি বানানোর প্রসেসটা প্রত্যেকটা যেটাই ওরা করছে এত সুন্দর করে তুলি দিয়ে নিখুঁত করে ওরা কাজগুলো করছে, দেখতে তো খুবই ভালো লাগে। যদি আপনাদেরও ভালো লাগে, আপনারা যদি কুমারটুলি থেকে ঠাকুর নাও কিনে থাকেন একবার আসতে পারেন দেখতে, বাচ্চাদেরকে নিয়েও দেখতে পারেন, খুবই ভালো লাগবে। কারণ এইবার কিন্তু ট্রেন্ডে আছে বাচ্চাদের একটা কার্টুন ঠাকুর, সবাই বলছে কার্টুন ঠাকুর। আপনারা ভীম আর ছুটকির কথা জানেন, দেখতে কিন্তু অনেকটা ছুটকির মুখের মতন শেপ দিয়ে খুব সুন্দর করে ঠাকুরটা তৈরি করা হয়েছে। তবে অনেকে বলেন যে সাবেকি ঠাকুর এমন কার্টুন দেখতে পছন্দ হয় না, তবে বাচ্চাদের জন্য হয়তোবা ওইটাই ভালো, তার জন্যই ট্রেন্ডে চলছে। তো যাই হোক, এখানে আসুন, কি কি আছে, কোথায় কত টাকায় সবই আপনারা জানতে পারবেন। শোভাবাজার মোড় থেকে নেমে দুধারে কিন্তু প্রচুর দোকান আপনারা দেখতে পাবেন। আমি দুদিন আগে গেছিলাম, তো সেই প্রাইস আপনাদেরকে দেখাচ্ছি। তখনও তো তেমনভাবে দোকান খুলেনি, তারপরের দিন মানে কাল খোলার কথা। তো প্রচুর দোকান দেখতে পাবেন আপনারা, কয়েকটা দোকান দেখে তারপরেই কিনবেন, তাহলে প্রাইসটা বুঝতে পারবেন। আর আমার যতটা সম্ভব ম্যাক্সিমাম ঠাকুরের দাম জিজ্ঞেস করে আপনাদেরকে দেখিয়েছি আপনাদের সুবিধার জন্য। এবার যে ডাকের সাজে ঠাকুর দেখতে পাচ্ছেন 1500 টাকা দাম ছিল। ওনার কাছে কিন্তু বিভিন্ন ছোট বড় কালেকশন ছিল, আপনারা আসলে দেখতে পারবেন।
ঠাকুরের দাম কত?
এটা 800 টাকা,
800 টাকা। আর ওই ছোট পাশের?
ওটা 500 টাকা। কোনটা নেবেন?
এই বড় ঠাকুরটা কত?
এটা 950।
950।
এই ছোট ঠাকুরটা কি দাম এগুলো?
এটা 200 টাকা।
আর এগুলো 150 নাকি?
আর এই অরেঞ্জ কালারের, এই যে ছোট্টটা,
কোনটা? এটা 250 টাকা।
এই বড় ঠাকুরগুলো তোমাদের? এই বড় ঠাকুরগুলোর প্রাইস কেমন গো দাদা? এই বড় ঠাকুরের প্রাইস 3500। আর ওই ছোটগুলো, ওই যে ইয়েলো কালারের?
কোনটা? এটা 2500।
হ্যাঁ হ্যাঁ, 2500।
নিলে ভালো হতো নাকি?
আর ওই যে ছোট্টটা দাদা, একদম কর্নারের, 2000।
এবার ইয়েলো কালারের পাশে যে ব্রাউন কালারের ঠাকুরটা দেখতে পাচ্ছেন, ব্রাউন কালারের শাড়ি পরানো, ওইটার দাম ছিল 2500 টাকা।
এটা এটা 200 টাকা।
নীলটা একটু ডিফেক্ট আছে, নীলের পুরো চাঁদমালাটা একদম মিডিলে সরে গেছে।
ওটা 1800 টাকা। এটা 250।
লালটাও খুব সুন্দর, এটাও সবুজটাও সুন্দর, লালটাও।
550 টাকা।
আর এই ছোট্টটাই যে বক্সের মধ্যে 600 টাকা। এটার দাম বেশি কেন ওইগুলো যে? ও আচ্ছা, এই ঢোলের ওপর যে বসানো 850। এই বড় ঠাকুরের প্রাইসটা কত? এই বড় 2450।
2550।
আর এই যে এই ঠাকুরটা দাদা, এই 1600।
কোনটা? 1600 টাকা।
এইগুলোই নেবে এরকম। আর ঢাকের সাথে ঠাকুরগুলো,
1300 টাকা।
আর ছোট্ট একদম যে নিচে যে রাখা, এই যে সাদাটা
টাটা মার্বেল টাইস আছে 900 টাকা।
900 টাকা। এগুলো মার্বেল টাইলস।
1300 টাকা। আরো কালার আছে। বিনাটা আলাদা দেবো। লিখলে কিতনা? আরে
দাদা এই ঠাকুরটার প্রাইস কত?
কোন वाला?
এটা 1400।
1400 का। একটা আছে, দুটো আছে, তিনটে আছে।
আলাদা আছে ওইটা।
साड़ी का कलर आलादा है।
এই ছোট ছোট ঠাকুরগুলো কত করে? এই যে ছোট সামনে 101 টাকা।
101 টাকা।
আর ওই পেছনের বড়টা সবুজ গাছের মধ্যে যে 1600।
কোনটা? 1600 টাকা। 101। চোখের ফিনিশিং দেখুন কত সুন্দর আছে। ফিনিশিং দাও, যেমনি আমার বড় ঠাকুর আছে অমনি ফিনিশিং ছোট।
এইটাও 101, ওই যে ইয়ের মধ্যে বসানো।
কোনটা?
এইটা 250।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 250।
250 টাকা। দেখতে হবে না আমার ঠাকুর ফিনিশিং বহুত সুন্দর আছে। এইটা 250 টাকা, ওটা 101 টাকা। ফিনিশিং দেখতে হবে। কোনটা? ওই 250 টাকা, এইটা 101 টাকা।
250 টাকা ওটা হতে পারে।
কোনটা?
ওইটা
170।
ये 100 रुपया का होगा, क्या होगा? ज्यादा से ज्यादा।
এটা 100 টাকা হলে ঠিক আছে।
কুমারটুলিতে আমি রবিবার দিন বিকালবেলা গেছিলাম। তো রবিবার দিন বিকালবেলায় দেখতে পেলাম অনেকেই ঠাকুর বাড়ি নিয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর ঠাকুর নিয়ে চলে যাচ্ছে। কিছু আবার অর্ডারই ছিল, ওরাও নিয়ে চলে যাচ্ছে। কিছু ঠাকুর আবার আমি দাম জিজ্ঞেস করেছিলাম, অলরেডি ওইগুলো অর্ডার করা ঠাকুর। আর অনেক ঠাকুর আছে যেগুলো কেনাও যাচ্ছিল। তো আপনারা যদি অন্যবার আসেন, মানে নেক্সট ইয়ারের কথা আমি বলছি, যদি আসেন, ভাবেন যদি কুমারটুলি থেকে কোনো নিজের পছন্দ মতো নিয়ে যাবেন, ডিজাইন বলে দেবেন, তাহলে আগে থেকেই কিন্তু অর্ডার দিয়ে যাবেন, ঠিকঠাক সময়ে পেয়ে যাবেন। এবার দেখো যে নেক্সট আমি যে শিল্পীর দোকানে তোমাদেরকে নিয়ে এলাম, সেখানে কিন্তু খুব সুন্দর করে উনি শাড়ি পরাচ্ছেন, গয়না পরাচ্ছিলেন, চুল লাগাচ্ছিলেন। কিছু কিছু আপনার মূর্তিকে আবার নাইটি মতো আগে পরিয়ে রেখেছে, তার উপর আবার শাড়ি পরানো হবে। ওইসব সবকটাই কিন্তু দেখতে বেশ সুন্দর। আর এগুলো বিভিন্ন রেঞ্জের কিন্তু ছিল। আর বেরিয়েই ওনার পাশেই একটা দোকান ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। ওইখানে ছোট মূর্তিটা 250 টাকা, বড় মূর্তিটা আপনার 900 টাকা। তো এমন কিন্তু বিভিন্ন রেঞ্জের এখানে মূর্তি ছিল।
আর এই বড় সাদাটা 900।
এবার যেখানে আপনাদেরকে নিয়ে এলাম সেই শিল্পীর দোকানে কিন্তু প্রত্যেকবারই খুব ভালো ভালো মূর্তি থাকে। গণেশ পুজোর সময় আপনাদেরকে দেখিয়েছিলাম, ঢোকার সময় আমি দেখতে পেলাম গণেশটাও সম্পূর্ণ সাদা কালার করা ছিল, লাল করছিল। আর আসার সময় দেখতে পেলাম পুরোপুরি কমপ্লিট করে ফেলেছে। এইবার এইখানেও দেখুন বিভিন্ন রেঞ্জের ছোট বড় বিভিন্ন ঠাকুরই ছিল, কিন্তু এত ভিড় ছিল আর এত ছোট স্পেসেস, ওইখানে ভেতরে ঢুকে যে প্রত্যেকটা ছবি তুলবো ওইটা সম্ভব হয়ে ওঠেনি।
ওই ঠাকুরের হাত আছে, হাত আছে।
আর এই বড় ঠাকুরগুলো কি অর্ডারের? না।
না না,
কত প্রাইস দাদা? এই বড় ঠাকুরটার প্রাইস কত?
কোনটা?
এই যে, এই যে।
এটা এটা 11,000, 11,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই আমার পাশের এটা
এটা তোমার 15,000 টাকা আছে।
15,000 টাকা।
3,500 টাকা আছে।
এটা চুল লাগানো বাকি শুধু, তাই তো?
হ্যাঁ, চুল লাগানো বাকি আছে। হ্যাঁ।
এবার দেখো তোমরা বাইরে একটা ভেতরে তো মূর্তি বানাচ্ছিল, বাইরে খুব সুন্দর একটা বিশাল বড় মূর্তি বানাচ্ছিল। ওইখানে আমি চেষ্টা করেছি তোলার। আর তার পাশেই কিন্তু ছিল ঠাকুরের পুজো করার জন্য বিভিন্ন জিনিস আমাদের দরকার হয়, যেমন চাঁদমালা, মালা, ঠাকুরের বিভিন্ন ডেকোরেটিভ আইটেম, ঘরের ডেকোরেটিভ আইটেম। কারণ সরস্বতী পুজো, লক্ষ্মী পূজা করার সময় আমরা ঘরটাকে খুব আশেপাশে খুব সুন্দর করে সাজাই। সব জিনিসপত্র কিন্তু এখানে ছিল, একটা নয় অনেকগুলো দোকান ছিল। তো আমি জাস্ট তোমাদেরকে একটা দোকান দেখালাম, তোমরা কুমারটুলিতে গেলেই দেখতে পারবে।
তোমার ঠাকুরগুলো দাদা কেমন প্রাইস?
এটা 850, এগুলো 750।
আর উপরের ছোটগুলো?
ওপরে এগুলো আছে আপনার 350 করে, এটা 550, এটা 450।
এই ঠাকুরের দাম কত গো? 2800। আর তুমি যে পিঙ্কটা করছো এটা একই?
এই পাশেরটা চলে গেছে, তাও ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, একটু আঁকা টাকাগুলো দেখে নেবেন, অনেক দূরে যাবো।
দাদা, এই ঠাকুরটার প্রাইস কত গো? এই ঠাকুরের প্রাইস কত? এই ঠাকুরের প্রাইস 4.5। ছোটোর মধ্যে এমন হয়?
ওই ঘরে আছে, দেখুন, ছোট ওই ঘরে আছে।
এটা হচ্ছে যমজ বোন, একই রকম।
এই দুটো ঠাকুরের প্রাইস সেম দাদা? 4.5।
তারপর নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি মোহনবাসী রুদ্রপালের দোকানের কিছু মূর্তি। যে বিশাল বড় বড় মূর্তি, উনি প্রত্যেকবারই দুর্গা ঠাকুরও কিন্তু বিশাল বিশাল বড় তৈরি করে, আর মুখগুলো কিন্তু দেখতে অপূর্ব সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, না না,
কৃষ্ণনগরের ঠাকুর এখানকারই? চোখগুলো টানা টানা তো তাই বলছি। কেমন প্রাইস এটা?
এই 600 টাকা।
আর ওই বড় ঠাকুরের প্রাইস 1500।
এই 1500 টাকা।
এবার এখানে দেখো খুব সুন্দর করে মূর্তিটা বানাচ্ছিল ছোটোর মধ্যে, দেখতে বেশ ভালো লাগছিল। আর প্রত্যেকবার এখানটা তোমাদেরকে দেখাই আমি, কিন্তু এগুলো দুটোই সেল হয়ে গেছে।
এই ঠাকুরটা কত গো দাদা? এই যেটা করছো বিক্রি হয়ে গেছে, আর হবে না? খুব সুন্দর ঠাকুরটা।
হ্যাঁ, আরে বাবা, পরের বার দেখে দেখে যাবে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এই ওই ওই কোনটা? ওই যে উপরে শোকেসের ভিতর দেখো, মা ছাপি নিয়ে বসে আছে, চার হাতে যে মা ওই। হ্যাঁ হ্যাঁ,
এই মাঝখানে ঠাকুরটার প্রাইসটা কত দাদা? এই মাঝখানে 8,500। আর ওই পেছনের?
আরে দেখো।
এবার দেখো যেখানে তোমাদেরকে নিয়ে এলাম কার্টুন ঠাকুর, খুব সুন্দর কিন্তু ঠাকুরগুলো ছিল। আর প্রত্যেকবার লক্ষ্মী পুজোর সময় তো ছিল এখানে খুব সুন্দর, কালী পুজোর সময় শোকেজে খুব সুন্দর ঠাকুর রাখা ছিল। তো এগুলো একটাই ঠাকুর বাকি ছিল, বাকি সব সেল হয়ে গেছে। আর তার পাশেই ছিল একটা চায়ের স্টল। তো তোমরা ঠাকুর দেখতে আসলে বা ঠাকুর কিনতে আসলে চা খেয়েও একটু এনার্জি করে নিতে পারো। এবার দেখো এখানে ছোট বড় অনেক ধরনের মূর্তি তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু 200, 250, 300, 500 এমন বিভিন্ন রেঞ্জের কিন্তু এখানে ছিল। ছোট বড় সাইজ অনুযায়ী দাম ছিল। তোমরা এসে কথা বললেই তোমরা দেখতে পাবে কোন মূর্তির দাম কত। প্রত্যেকটা ধরে ধরে তো এমনভাবে জিজ্ঞেস করা যায় না। আর রবিবার যেহেতু ছিল তোমাদেরকে বললাম ভিড়, তবে অন্য সময় আমি দুপুরবেলা যাই বেশ ঠান্ডা মাথায়, তো ওই দিন দুপুরবেলা যেতে পারিনি, সন্ধ্যায় গেছি, যার জন্য বিশাল ভিড় ছিল। তো যাই হোক, আমি যতটা সম্ভব হয় তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তারপরেই দেখো তোমরা বিশাল বড় বড় দুটো মূর্তি তৈরি করছিল, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর, মুখগুলো দেখলেই যেন প্রাণ জুড়িয়ে যায়, মানে একদম জীবন্ত সরস্বতী ঠাকুর বসে আছে। আর তার পাশেই আবার দেখো সেই কার্টুন ঠাকুর, আর কার্টুন ঠাকুরের পাশেই কিন্তু আরও সুন্দর সুন্দর অনেক ধরনের ঠাকুর ছিল। এইখানে কিন্তু এই ঠাকুরগুলো বিভিন্ন রেঞ্জের ছিল, 2000, 2500, 3000, মানে এমনকি 8-9 হাজার, 10,000 টাকা পর্যন্ত ছিল। তো তোমরা আসলে তোমাদের যেটা ভালো লাগবে, যেগুলো সেল হয়নি অবশ্যই নিতে পারবে তোমরা এখানে। তোমরা এসে কথা বলো, নিশ্চয়ই পাবে। আর যারা ধরো দেখতে আসবে, ওরা সত্যি করে দেখতেও তোমাদের খুব ভালো লাগবে, দেখতেও তোমরা আসতে পারো।
দাদা ওই যে পুতুল ঠাকুর মতো যে ওই যে প্রাইস কত? হ্যাঁ, 8000 টাকা। এটা কি সেল হয়ে গেছে না?
কুমারটুলি কিন্তু অনেকটা বড় জায়গা জুড়িয়ে তোমার মূর্তি তৈরি করা হয়। তো তোমাদেরকে ছোট বড় অনেকগুলোই ঠাকুর দেখালাম, আরও প্রচুর ঠাকুর আছে। তোমরা যদি হাতে 3-4 ঘন্টা নিয়ে যাও, বেশ শান্তিমতে আস্তে ধীরে সব দেখতে পারো। দেখে যদি মনে করো যে বাড়ির জন্য মূর্তি আনবে, তোমরা সেখান থেকে আনতেও পারো। মূর্তিগুলো কিন্তু অপূর্ব সুন্দর, আর বাচ্চাদেরকে নিয়ে গেলে ওদেরও ভালো লাগবে, এত সুন্দর করে কাজ করছে। তবে ওইটা চেষ্টা করো যারা কাজ করছে ওদের যাতে ডিস্টার্ব না হয়। আমি ওইভাবেই চেষ্টা করেছি তোমাদের জন্য, যার জন্য সব জায়গায় আমি ঠাকুরের দাম করতে পারিনি, কারণ অনেকেই অনেক কাজে ব্যস্ত ছিল। ও আমি আনবো না, প্রত্যেকটা ধরে ধরে দাম জিজ্ঞেস করবো, এটা ওদেরও কাজের ডিস্টার্ব। তো আমি তাই চেষ্টা করেছি যাতে তোমাদেরও সুবিধা হয় বুঝতে মোটামুটি কোন ঠাকুরটা কেমন, আর ওদেরও যাতে ডিস্টার্ব না হয়। তো তোমরা গেলে ওইটা তোমরা অবশ্যই মাথায় রেখো। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার এই চ্যানেলে কিন্তু মেলার আপডেট, বিভিন্ন মেলার আপডেট, তাছাড়া রিসেন্ট কি হচ্ছে না হচ্ছে সব কিছুই কিন্তু আপডেট আমরা দিয়ে থাকি। তো আর একটা তোমাদেরকে আপডেট দিই, ত্রিধারা উৎসব যেটা কালকেই শুরু হয়েছে, ত্রিধারা উৎসব তোমরা যদি মনে করো যাবে ওইখানে অবশ্যই যেতে পারো। আমার যদিও যাওয়া হয়নি, চেষ্টা করব যাওয়ার। আর সামনেই কিন্তু আরও অনেক মেলা আসছে, তো এখন বলবো না, সবই থাকুক এগুলো সারপ্রাইজ। মেলার দিনই মেলার আপডেট দেবো। খুব রিসেন্ট দুটো তিনটে মেলা শুরু হচ্ছে আর খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসছে। আর তোমাদেরকে আমি যদি প্রথম দিন না যেতে পারি শর্টসের মাধ্যমেও জানিয়ে দেব।
আমি 450, 400 দিই, 450 দিয়ে
এইগুলো কত করে গো?
এটা 50 টাকা দাম। ওর সেট আছে এটা।
প্রদীপ উপরে রাখার জন্য এটা।
এটা আলাদা 10 টাকা।
ও, এটা আলাদা 10।
এবার দিয়ে দাও, সামনের বছর করে নেবে, আবার ইয়ে করানো না। গাড়ি ভাড়া, আমার তো গাড়ি নেই।
আর ওই তোমার ঘটগুলো?
এই হয়ে গেছে।
ঠিক আছে।
ঘটগুলো কত দাদা? ঘটগুলো
এটা 70 টাকা পিস আছে, এটা 120, আর এটা 50 টাকা পিস, 100 টাকা জোড়া। এটা 120 টাকা পিস। সামনেও চলে যান, দইয়ের ভাড় কুন্দুয়ালি সব আছে।
পুজোর তো এগুলো, পুজোর তো
হ্যাঁ, সব পুজো।
আর ধুনুচি কত?
ছোটটা 30 আর বড়টা 40।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটা কিন্তু তোমাদের বলাতেই এই চ্যানেলটা খোলা, তো তোমরা যদি সাপোর্ট না করো চ্যানেল কিন্তু চালানো যাবে না। তো তোমাদের সাপোর্টটা দরকার এই চ্যানেলটাকে চালিয়ে নেওয়ার জন্য। তোমরা অবশ্যই একটা লাইক, ভালো লাগলে সাবস্ক্রাইব আর নোটিফিকেশান বেলটা অবশ্যই প্রেস করো সব কিছু ইনফরমেশান পাওয়ার জন্য। তো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। নেক্সট শিগগিরই খুব মেলার ভিডিওতে দেখা হবে।